সাম্প্রতিক সময়ে বিশ্বজুড়ে বেশ কয়েকটি ভয়াবহ বিমান দুর্ঘটনা ঘটেছে, যার ফলে বিমান ভ্রমণে নিরাপত্তা নিয়ে যাত্রীদের মনে নতুন করে উদ্বেগ সৃষ্টি হয়েছে। ক্রমাগত প্রযুক্তির উন্নতি ও কঠোর নিরাপত্তা ব্যবস্থা সত্ত্বেও বিমান দুর্ঘটনা পুরোপুরি এড়ানো সম্ভব হচ্ছে না। কিছু দুর্ঘটনার জন্য যান্ত্রিক ত্রুটি দায়ী, কিছু ক্ষেত্রে প্রতিকূল আবহাওয়া দুর্ঘটনার কারণ হয়ে দাঁড়িয়েছে। আবার কিছু দুর্ঘটনা মানবিক ভুলের কারণেও ঘটেছে। বিশেষ করে সাম্প্রতিক কিছু ঘটনায় দেখা গেছে, যান্ত্রিক ত্রুটির আগাম সতর্কবার্তা থাকা সত্ত্বেও প্রয়োজনীয় পদক্ষেপ না নেওয়ার কারণে তা প্রাণঘাতী পরিণতি ডেকে এনেছে। সাম্প্রতিক সময়ে এত বিমান দুর্ঘটনা ঘটেছে কেন এবং আকাশপথে ভ্রমণ কতটুকু নিরাপদ সে সম্পর্কে আলোচনা করা হবে অজানা অধ্যায় এই পর্বে। অজানা অধ্যায় চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনি যদি ইতিহাস সম্পর্কিত ভিডিও পছন্দ করেন তাহলে অজানা অধ্যায় চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। অজানা অধ্যায় এর ভিডিওগুলো ফেসবুকে দেখে থাকলে আমাদের ফেসবুক পেজ লাইক এবং ফলো করে আমাদের সাথে থাকুন। চলুন শুরু করা যাক। উড়োজাহাজ আবিষ্কার হওয়ার পর থেকে আকাশপথে যত ধরনের দুর্ঘটনা ঘটেছে তা প্রতিরোধ করতে পর্যায়ক্রমে প্রায় সকল ধরনের ব্যবস্থাই গ্রহণ করা হয়েছে। সে কারণে বর্তমান সময়ে শুধুমাত্র সেসব দুর্ঘটনাই ঘটেছে যা আগে কখনো ঘটেনি। সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া বেশ কয়েকটি আলোচিত বিমান দুর্ঘটনাগুলো হল দক্ষিণ কোরিয়ার মুয়ান বিমানবন্দরে জেজু এয়ারলাইন্সের দুর্ঘটনা, কাজাখস্তানের আকতাও আজারবাইজান এয়ারলাইন্সের দুর্ঘটনা, যুক্তরাষ্ট্রের এরিজোনার মাঝ আকাশে দুই বিমানের সংঘর্ষ, ব্রাজিলের গামাত শহরে ছোট ব্যক্তিগত বিমান দুর্ঘটনা, রাশিয়ার ভেতর অঞ্চলে ব্যক্তিগত বিমান দুর্ঘটনা এবং নেপালের পোখারা বিমানবন্দরে দুর্ঘটনা উল্লেখযোগ্য। এগুলোর বাইরেও কানাডা, তুরস্ক, মিয়ানমার এবং ইন্দোনেশিয়ার আরও বেশ কয়েকটি ব্যক্তিগত ও সামরিক প্রশিক্ষণ বিমান দুর্ঘটনার কবলে পড়েছে। তবে 2014 সালের ডিসেম্বর মাসটি ছিল বিমান যাত্রার ইতিহাসে একটি অন্যতম কালো অধ্যায়। কারণ এই ডিসেম্বরে মাত্র কয়েকদিনের ব্যবধানে একের পর এক বিমান দুর্ঘটনা ঘটেছে। বেশ কয়েকটি ভয়াবহ বিমান দুর্ঘটনা যাতে বহু লোক মৃত্যুবরণ করেছে। বিমান দুর্ঘটনা সাধারণত একাধিক কারণের সমন্বয়ে ঘটে থাকে। তবে মোটা দাগে বললে বিমান দুর্ঘটনার সাথে জড়িত প্রধান তিনটি কারণ হল পাইলটের ত্রুটি, যান্ত্রিক ত্রুটি এবং প্রতিকূল আবহাওয়া।
আমেরিকান ন্যাশনাল aviation safety বোর্ডের তথ্য অনুযায়ী প্রায় 42% বিমান দুর্ঘটনাই ঘটে পাইলটের ভুল সিদ্ধান্তের কারণে। প্রায় 23% বিমান দুর্ঘটনা কোনো না কোনো যান্ত্রিক ত্রুটির কারণে ঘটে থাকে। প্রায় 10% বিমান দুর্ঘটনা প্রতিকূল আবহাওয়ার কারণে ঘটে থাকে। সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া বিমান দুর্ঘটনাগুলোর মধ্যে সবচেয়ে ভয়াবহ হল দক্ষিণ কোরিয়ার জেজু এয়ারের দুর্ঘটনা। এই দুর্ঘটনার প্রথম কারণ ছিল পাখির সাথে বিমানের সংঘর্ষ। প্রায় 1 কেজি ওজনের পাখি যখন কয়েকশো কিলোমিটার গতিতে চলা বিমানের সাথে ধাক্কা খায়, তখন এটি মারাত্মক বিস্ফোরণের মতো পরিস্থিতির তৈরি হয়েছে। সাধারণত পাখি আর বিমানের এই সংঘর্ষ এড়াতে বিমানবন্দরগুলোর নকশায় ও অবস্থানে বাড়তি সতর্কতা নেওয়া হয়। জলাশয়ের আশেপাশে বিমানবন্দর তৈরিতে নিষেধাজ্ঞা আরোপ করা হয় এবং এয়ারপোর্টের আশেপাশে পাখির খাবারের উৎস সরিয়ে ফেলা হয়। অনেক সময় লেজার লাইট বা অন্যান্য প্রযুক্তি ব্যবহার করে পাখিদের তাড়ানোর চেষ্টা করা হয়। পাখি বা পাখির ঝাঁক যদি বিমানের উইন্ডশিল্ডে ধাক্কা দেয় কিংবা জেট ইঞ্জিনের ভেতরে ঢুকে পড়ে, তখন দুর্ঘটনার ঝুঁকি অনেক বেড়ে যায়। এর ফলে প্রতিবছর বিশাল পরিমাণ আর্থিক ক্ষতি হয় শুধু আমেরিকাতেই। এই কারণে ক্ষতির পরিমাণ বছরে প্রায় $400 মিলিয়ন, আর সারা বিশ্বে বাণিজ্যিক বিমানের ক্ষেত্রে এই ক্ষতির পরিমাণ প্রায় $12 বিলিয়ন। কিন্তু মুয়ান বিমানবন্দর কর্তৃপক্ষ এই সতর্কতাগুলো উপেক্ষা করেছিল। বিমানবন্দরের ঠিক পাশেই ছিল একটি জলাশয়, যা পাখিদের বসবাসের আদর্শ জায়গা। বিমানটি অবতরণের আগে পাখির সাথে এর সংঘর্ষ হয়, ফলে ল্যান্ডিং গিয়ারের কাজ করা বন্ধ করে দেয়। বিমানের পাইলট তারপরেও যথেষ্ট দক্ষতার সাথে বিমানটিকে বেলিং ল্যান্ডিং করাতে সক্ষম হয়। মুয়ান এয়ারপোর্টের রানওয়ে সামনের দিকে ছিল একটি দীর্ঘ কংক্রিটের দেয়াল। বিমানটি খুব দ্রুত এই দেয়ালে আঘাত করার ফলে মারাত্মক বিস্ফোরণ ঘটে। এতে বিমানের আরোহী 181 জনের মধ্যে 179 জনই নিহত হয় এবং মাত্র 2 জন বেঁচে যায়। জেজু এয়ারের এই দুর্ঘটনাটি ছিল একাধিক দুর্ঘটনার অদ্ভুত সমন্বয়, কিন্তু বিমানবন্দরের মারাত্মক ত্রুটিপূর্ণ নকশার কারণে 179 জন নিরীহ মানুষকে প্রাণ হারাতে হল। ইতিহাসের সবচেয়ে মর্মান্তিক বিমান দুর্ঘটনাটি ছিল 1977 সালের 27 মার্চ স্পেনের টেনেরিফ দ্বীপে। টেনেরিফ বিমানবন্দরের রানওয়েতে দুটি বোয়িং 747 বিমানের মুখোমুখি সংঘর্ষে 583 জন যাত্রী প্রাণ হারায়। ঘন কুয়াশার কারণে নেদারল্যান্ডসের কেএলএন এবং যুক্তরাষ্ট্রের প্যানেন বিমান দুটির পাইলটরা একে অপরকে দেখতে পাননি, যার ফলেই এই ভয়াবহ দুর্ঘটনা ঘটে। বিমানের যান্ত্রিক ত্রুটির কারণে সবচেয়ে মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছিল 2001 সালের 1 জুন এয়ার ফ্রান্সের ফ্লাইট 447 রিও ডিজি থেকে প্যারিসের উদ্দেশ্যে যাত্রাকালে আটলান্টিক মহাসাগরে বিধ্বস্ত হয়। সেই মর্মান্তিক দুর্ঘটনায় 288 জন প্রাণ হারায়।
এই দুর্ঘটনার মূল কারণ ছিল বিমানটির পিটর টিউবের ত্রুটি। এই পিটর টিউবের মাধ্যমে প্লেনে বাতাসের স্পিড মাপা হয়। আটলান্টিক মহাসাগরের ওপর দিয়ে উড়ার সময় এগুলো ঠান্ডায় জমে গিয়েছিল, ফলে হঠাৎ করে অটো পাইলট মোড বন্ধ হয়ে যায়। পাইলটরা পরিস্থিতি সামলাতে না পারায় বিমানটি ভারসাম্য হারায় এবং 35,000 ফুট উঁচু থেকে সমুদ্রে আছড়ে পড়ে। বিমান দুর্ঘটনায় সাধারণত সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপগুলোর একটি হল প্রতিটি দুর্ঘটনার সঠিক কারণ নির্ণয় করা এবং সেই তথ্য বিশ্বব্যাপী ছড়িয়ে দেওয়া। তবে দুর্ভাগ্যবশত অনেক সময়ই কর্তৃপক্ষ নিজেদের দোষ আড়াল করার জন্য ভুয়া রিপোর্ট তৈরি করে, এর ফলে সঠিক সমস্যা চিহ্নিত করা যায় না, আর সেই সাথে কার্যকর সমাধানও নিশ্চিত করা যায় না। বিমান দুর্ঘটনা নিয়ে এত আলোচনার পর অনেকেরই হয়তো মনে হতে পারে আকাশপথের যাত্রা কতটা ঝুঁকিপূর্ণ। তবে সত্যিকার অর্থে সড়কপথের চেয়ে আকাশপথে ভ্রমণ অনেক বেশি নিরাপদ। বিশ্বজুড়ে প্রতিবছর প্রায় 400 কোটি যাত্রী বিমানে ভ্রমণ করে, কিন্তু সেই তুলনায় দুর্ঘটনায় নিহতের সংখ্যা খুবই কম। সড়কপথে যাতায়াতে প্রতি 100 মিলিয়ন মাইল ভ্রমণে 1 থেকে 200 জন যাত্রী নিহত হয়। অন্যদিকে আকাশপথে প্রতি 100 মিলিয়ন মাইল ভ্রমণে 7 জন যাত্রী নিহত হয়। তার মানে বিমান ভ্রমণ গাড়ির তুলনায় প্রায় 200 গুণ বেশি নিরাপদ। প্রতিদিন যে পরিমাণ বিমান আকাশে চলাচল করে সেই তুলনায় বিমান দুর্ঘটনা খুবই বিরল এবং বিমান ভ্রমণ বিশ্বের সবচেয়ে নিরাপদ ভ্রমণ মাধ্যমগুলোর মধ্যে অন্যতম। আজ এই পর্যন্তই। আমাদের ভিডিওগুলো ফেসবুকে দেখতে চাইলে Ojana Odhay Facebook page like এবং ফলো করুন। পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে অজানা অধ্যায় চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন।